গুড আফটারনুন বন্ধুরা। গতকাল তোমরা দেখেছিলে যে প্রসেসে পালং শাক দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, সেম প্রসেসে আজকে দেখছো মূলো শাক দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি। খেতে বেশ ভালো লাগে। তো শীতকালের সিজনে মানে মূলো শাক এখন নতুন উঠেছে, খেতে বেশ ভালোই লাগছে জানো তো। তো তোমরা বন্ধুরা ভাববে যে দিদিভাই হয়তো শাক খেতে ভালোবাসে, কিন্তু তা নয়। এখনকার যে সমস্ত সদ্য যে পালং শাক, মূলো শাক, এগুলো সদ্য উঠেছে তো বেশ খেতে ভালোই লাগে। দেখো তোমরাও ট্রাই করো, খুব ভালো লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। মূলো শাকের তরকারি করলাম, পটল আলুর তরকারি করেছি, ঠিক আছে। সকালে তো সন্তোষীমার পুজো হয়েইছে, আর শুক্রবার তো আজ নিরামিষ, বুঝতেই পারছো। আর শুক্রবার স্পেশাল কি বলো তো? ছোলা ভেজানো। ছোলা তো ভেজাতেই হবে, কেন কি শুক্রবার তো ছোলা গুড় খেয়ে থাকতে হবে, মানে সকালে আর কি, টিফিনের কথা বলছি, ব্রেকফাস্ট যেটা। তো প্রত্যেক শুক্রবারে এটা হয়ে থাকে, যেটুকু খাওয়া হয় বাকিটা ছোলার ঘুগনি হয় রাত্রে। তো ফ্ল্যাটের কিছু অংশ দেখো, সেই দীপাবলির কিছু অংশ আমার কাছে রাখা ছিল, তো সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। এটা ফ্ল্যাটের, বাড়িতে নয়। যাই হোক, তোমাদের কাছে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে জানাবে। ভিডিওটা রাখা ছিল, ভাবলাম কি যে আজকে তোমাদেরকে শেয়ার করে দিই। এই জানলাগুলো ও তো সব জানলাগুলো গাছে খুব ভরা, বেশ দেখতে ভালো লাগে। গাছ কেনা ভালোবাসে বলো তো। প্রত্যেকটা জানলাতেই গাছের মধ্যে লাইট দিয়েছে, সুন্দর লাগছে না দেখতে? কি সুন্দর লাগছে। সব তিনি সাজিয়েছে গাছগুলো নিয়ে এসে, প্রত্যেকটা জানলাই গাছে ভরা। তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে তো করতে হবে, তোমরা তো জানোই, লাইক শেয়ার কমেন্ট করো। নতুন বন্ধু হলে অবশ্যই পরিবারে এসো। পুরনো বন্ধুরা যারা পাশে আসে তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা ভিডিও ভিত্তিক একটা সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাদের ভিডিও করতে আরও উৎসাহ দেয়। আমার তো রঙ্গোলিটা বেশ ভালো লেগেছিল। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।